সয়াবিন যে কত রকমের হয় সেটা আমার জানা ছিল না। এই ধরনের সয়াবিন আমি আগে কখনো দেখিনি, তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। আর তার সাথে এই একটি ফল দেখলাম যেটা একদম ইউনিক, আমি প্রথমবার দেখছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর একদম সোজা চলে গেলে ইন্দোরের দিকে, আর এদিকে অন্নপূর্ণা রোড হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন এই রাস্তা দিয়ে আমরা ডিমার্ট যাই। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ডিমার্টের ব্লগ শেয়ার করছি না, কারণ ডিমার্টের ব্লগ তোমাদের সাথে এর আগেও বেশ কয়েকবার শেয়ার করেছি, তাই আমি আর শেয়ার করছি না। আর এই রাস্তাটায় যেতে সত্যিকারে ভীষণ ভালো লাগে। আমি যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই ভাবি একটু করে শেয়ার করে নিই। আর এখন যেহেতু মেঘলা দিন, বৃষ্টি হচ্ছে, কখনো ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে, কখনো বন্ধ হয়ে যাচ্ছে, তো রাস্তা দেখলেও মোটামুটি বোঝা যাচ্ছে যে একটু আগেও বৃষ্টি হয়েছে, আবার একটু পরেও কিন্তু আমরা যখন বেরোলাম তখনও কিন্তু বৃষ্টি হয়েছিল। এটা ব্রিজ, নিচের দিক দিয়ে ট্রেন লাইন আছে, আর এটা দিয়ে ব্রিজ যাচ্ছে। তো মোটামুটি আমরা বলতে বলতে প্রায় পৌঁছে গেলাম। এই সার্কেলটা ঘুরে নিলে, এটা একটা সার্কেল আছে, ঘুরে নিলেই সামনে ইজি বাই আছে, তার সাথে প্যান্টালুন, সমস্ত কিছু এখানে এক জায়গায় আছে। I love Indore, সত্যিকারে ভীষণ ভালো লাগে। যারা ইন্দোরে আসে তাদের সত্যিই ভালো লাগে, আমার তো ভালো লাগেই, আমারটাই আমি বলছি। আর এইগুলোর পাশেই কিন্তু আছে ডিমার্ট, এই যে উঁকি মারছে দেখা যাচ্ছে। তো আজকে উইকেন্ডে তাও দেখলাম ভিড় কিন্তু এতটা নেই, কেন নেই কি জানি বুঝতে পারলাম না। নর্মালি উইকেন্ডে প্রচুর ভিড় থাকে, মানে ভেতরে ঢুকে ঠিক মতন বাজার করা যায় না, যে কোন কোন জিনিসগুলো লাগবে সেগুলো ঠিকঠাক নেওয়া যায় না, এতটাই ভিড় হয়। তো যাই হোক, আমার মোটামুটি যেগুলো দরকার, আজকে অনেক কিছুই দরকার ছিল, কারণ গত মাসে আমরা ডিমার্ট আসিনি, দিল্লি চলে গেলাম, তাই ডিমার্ট আসা হয়নি, তাই লিস্ট বানিয়ে এনেছিলাম। তো এখানে দেখলাম সয়াবিন, সয়াবিন বড়ি আমরা দেখেছি, কিন্তু এই ধরনের সয়াবিন আমি কখনো দেখিনি। যেমন আগে সয়াবিনের গাছ দেখেছিলাম না কোনো দিন, সেই গাছটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর তার সাথেই সয়াবিন, ঠিক যেন মটর মনে হচ্ছে। আমি তো প্রথম ভেবেছিলাম এটা কোনো মটরই হবে, তারপরে দেখলাম না সয়াবিন আছে। আর অনেক দিন পর আমি মিষ্টি দই পেলাম। মিষ্টি দই একদমই আমার চোখে তো পড়েনি, অনেক দিন পর পেলাম, তাই আমরা মিষ্টি দই তো নিয়েছি। আর এখানে রসুন ছাড়ানো আছে, মুগ ডাল, স্প্রাউট মুগ আছে, আর অনেক কিছু স্প্রাউট আছে এখানটায়। আর এটা চিজ, বাটার, এইসব দই টই এইসব রাখার জায়গা এখানটায়। তো এখানটায় নর্মালি দেখছিলাম, কিছু নেওয়ার ছিল না, মিষ্টি দইটা দেখতে পেয়ে নিলাম। তার সাথে এদিক ওদিক দেখতে দেখতে এই ফলটা দেখতে পেলাম। তো ফলটা বেশ ভালো লাগলো, মানে ইউনিক একটা ফল।
মানে পেয়ারাও ঠিক নয়, আবার কি বলবো কিউইটি টাইপেরও নয়, সেই জন্য ভাবলাম এটা কী হতে পারে। তো এই যে এখানে পরে যেটা দেখলাম, আমার ছেলে নামটা বলছিল, তো আমি বললাম নামটা তুই কী করে জানলি? তারপরে বললো দেখো এখানে নামটা লেখা আছে অ্যাভোকাডো, এরকম করে অ্যাভোকাডো নাকি এরকম। তো যাই হোক, তারপরে আমরা একটা টি শার্ট নিলাম। এই যে ছেলের এই টি শার্টটা পছন্দ, ট্রায়াল রুমে দেখছিলো যখন তখনই ফটো নিলাম। তারপরে হচ্ছে এই ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে একটা, এর পেছনে একটা স্টোরি আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এর দামটা আগে শেয়ার করে নিই, চলো কেমন কি ব্যাপার।
এটার দাম আছে কত দেখা? দাম আছে এই যে 1099 টাকা। তো এইটা হচ্ছে এই, আর বেশি কিছু নেই। কেমন লাগছে?
এই ব্যাগের কিন্তু আলাদা করে বিল হবে, এটাকে ছাড়া একটা বিল হয়েছে যেটা সমস্ত বাজার হয়েছে, আর শুধু এই ব্যাগটার আলাদা বিল হয়েছে। কেন ব্যাগটার আলাদা বিল হয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি বাজার নিচ্ছি, আমারই যাচ্ছে সমস্ত বাজার, তাও দুটো বিল কেন করেছি সেটা অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করছি। বিল কাউন্টারে এসে গেলাম, তারপরে এখানটায় সমস্ত বিল করে নিয়ে, আর হ্যাঁ বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য আগে ভালো করে মুছে দেওয়া হয়েছে, ওই যে কাপড়টা রেখেছি সেটা দিয়ে মুছে দেওয়া হলো। মুছে দিয়ে তারপরে এবার এক একটা করে জিনিস নিচ্ছি। আর যেহেতু একটু আগে বৃষ্টি হয়ে গেছে বললাম, আর বেশি কিছু জিনিস নেওয়া হয়নি, দেখো টুকটাক টুকটাক করেই নেওয়া হয়েছে। টুকটাক মশলাপাতি নেওয়া হয়েছে, একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছে নর্মালি, আর স্ন্যাক্স টুকটাক বিস্কিট ব্রেড এরকম টাইপেরই নেওয়া হয়েছে। আর নেওয়ার মধ্যে একটা টি শার্ট নিয়েছি, তো এইটারই বিল হয়ে গেছে 4600 সামথিং এরকম। তো 4000 4500 টাকা তো আমার দেখেই মনে হচ্ছে না যে এমন কি নিয়ে নিলাম 4500 টাকা বিল হয়ে গেল। যা যা নিয়েছি তোমাদের সামনেই আছে সমস্ত কিছু, তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে বললাম দু দুটো বিল হয়েছিল, একটা ব্যাগের জন্য আলাদা বিল করেছি, আর একটা সমস্ত জিনিস যে নেওয়া হয়েছে তার একটা আলাদা বিল, তো দুটো বিল করে নিয়েছি। এবার স্কুটির ডিকিতে যতটা যাবে ততটা স্কুটির ডিকিতে নিয়ে নিচ্ছি, তারপরে বাকি যেটা বেঁচে থাকবে সেটা তো ব্যাগে নিয়ে চলে যাব। আমরা নর্মালি ব্যাগ নিয়ে এসেছি। আর এটা আদা রসুনের পেস্ট ছিল, যদিও বা আমি একদমই ইউজ করি না আদা রসুনের পেস্ট, কিন্তু এখন যেহেতু স্কুল খুলে যাচ্ছে তো ভাবলাম তাড়াহুড়ো করে যদি না করতে পারি, একা হাতে তো হয়ে ওঠে না অনেক সময়, তো ওই জন্য একটা ছোট্ট করে প্যাকেট রেখে নিলাম, যদি দরকার পড়ে তাহলে আমি ইউজ করে নেব। তো যাই হোক, সমস্ত ব্যাগে ভরে নিয়ে সেমাই টেমাই সব নিয়ে এবার বাড়ির পথে রওনা দিলাম। তো মেঘলা ওয়েদার বলে দারুণ লাগছে। আর আমাদের এখানকার আমার যেটা সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে কৃষ্ণচূড়ার ফুল। আমি এর আগের একটা ব্লগে একটুখানি বলছিলাম তো, আর এটা না সামনাসামনি দেখলে না সত্যিকারই একটা আলাদা অনুভূতি হয়। আমি জানি না সেটা অন্য কারোর মধ্যে হয় কি না, কিন্তু আমার না একটা আলাদা ফিলিংস আসে যখন আমি কৃষ্ণচূড়ার ফুলগুলো এত সুন্দরভাবে দেখি রাস্তার দুদিকে একদম। তো যাই হোক, আর বৃষ্টিকালে তো দারুণ লাগে। আর আমি এরকম মে মাসেই এসেছিলাম প্রথম ইন্দোরে, তখন কিন্তু এই কৃষ্ণচূড়ার ফুল দেখেই আমি একদম মনটা অন্যরকম হয়ে গেছিলো। তো যাই হোক, বলতে বলতে পৌঁছে গেলাম, অনেকটাই দেরি হয়ে গেছে, কিছু করার নেই। আমরা বেরিয়েছিলাম দেরি করে, তারপরে রাস্তায় বৃষ্টি হলো, তারপরে এত জিনিসপত্র খুঁজে টুঁজে সব নিয়ে আসতে নিয়ে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। এখনও রান্না বান্না কিন্তু কিচ্ছু করিনি, তো বাড়িতে খাবো কি বাইরে খাবো সেটাও পরে শেয়ার করে নেব। আর যেহেতু গত মাসে ডিমার্টে যাইনি তাই অনেক কিছু বাড়ন্ত হয়ে গেছিলো, তো এই জন্য খুঁজে আনতে আনতে একটু সময় লাগলো। এটা হচ্ছে আমাদের মেন বাস স্ট্যান্ড, আর এখানটায় সামনে পুলিশ ফাঁড়িও আছে, সব কিছু আছে। এই যে সামনে পুলিশ ফাঁড়ি, অনেকটা চওড়া কিন্তু সার্কেলটা। তো ব্যাগের কেন আলাদা বিল করলাম, দুটো আলাদা আলাদা বিল করলাম, এবার সেটা একটু শেয়ার করি।
তো এই হচ্ছে ব্যাগটা, এটার কিন্তু বিল আলাদা হয়েছে। আমি আগেই শেয়ার করেছিলাম যে দুটো বিল আলাদা আলাদা করেছি। এটা যেহেতু আমার হাজব্যান্ড আমাকে বলেছিলাম না অ্যানিভার্সারিতে আমাকে কিছু পয়সা পাঠিয়েছিল যে কিছু নেওয়ার জন্য, তো আমি ভাবলাম যে একটা ব্যাগ নিয়ে নিই। আমার কাছে একটা ভালো ব্যাগ আছে, কিন্তু একটা ভালো ব্যাগ আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো ওই জন্য একটা ভালো ব্যাগ নিলাম। ব্যাগটা কেমন হয়েছে বলো, দেখতে কেমন হয়েছে আমি জানি না, এখানে কতটা বোঝা যাচ্ছে। আমি লাইটে এলাম পুরো এবার, তো কতটা বোঝা যাচ্ছে জানি না। তো আশা করি ভালো লাগছে, আমার তো ভালো লেগেছে, কালারটাও ভালো লেগেছে, তাই আমি নিয়ে এলাম। এর বেল্টও আছে, এই যে সাইডে দেখে বুঝতে পারছো, এর বেল্টও আছে, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, প্রথমে আমি এত দামের ব্যাগ সত্যি কথা বলছি কোনোদিনও নিইনি, এই প্রথমবার নিলাম। 1100 টাকা দাম। কোনো দিনও আজ অব্দি আমি এত দামের ব্যাগ নিইনি বলে একটু প্রথমে মনে হচ্ছিলো, অনেকবারই ভেবেছি নেবো না নেবো না, আর রেখেও এসছিলাম। তারপরে ভাবলাম না নিয়ে নিই, একবার তো নিই। তো ব্যাস, যাই হোক, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা বাই বাই। এখন কটা বাজে? এখন 3টে বাজতে যায় বোধহয়, বা জানি না। সকাল থেকে বেরিয়ে অনেক রকম কাজকর্ম হয়েছে। তো চলো টাটা।